আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আহ, আজকের ওয়েদারটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আহ, সারাদিন আকাশটা কাঁদছে, কান্না করছে, বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। আসলে এই রিমঝিম বৃষ্টির মধ্যে আসলে আমি চলে আসলাম গুলশানে। এখানে আমার ছোট্ট একটা কাজ ছিল, কাজটা সেরে বের হলাম। বৃষ্টি আবার শুরু হয়েছে, তাই গাছের নিচে দাঁড়িয়ে আছি অপেক্ষমান, বৃষ্টি কখন থামবে আবার কখন যাব। আসলে এই সময় আমি অবশ্য লেকের পাড়ে দাঁড়িয়ে আছি, গুলশান লেক। তো এই সময় যদি আসলে কারো প্রিয় মানুষটা পাশে থাকে তাহলে তার সময়টা আরো ভালো কাটবে, খুবই চমৎকার কাটবে আমি যতটুকু <laughs> মনে করছি। আমার তো কোনো প্রিয় মানুষ নেই, আর আমি যেহেতু একটা কাজে এসেছি তাই একাই একাই এখানে দাঁড়িয়ে আছি গাছের নিচে। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আহ অনেকদিন পরে আবার আসা আপনাদের সামনে। তো আসলে কমেন্টস বক্সে জানাবেন। আসলে বৃষ্টির দিনে দেখছেন রাস্তাঘাট সব ভিজে একাকার। উম, তো এই অবস্থায় দাঁড়িয়ে আছি। আসলে আসলে এই সময় যদি এই লেকের পাড়ে আপনি যদি আপনার প্রিয় মানুষটাকে নিয়ে আসেন তাহলে সে যে খুশি হবে আপনার আপনার প্রতি, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। তো সব মিলিয়ে আসলে দেখুন কত সুন্দর আহ ওয়েদার আজকে। বৃষ্টি হচ্ছে সারাদিন, গুড়ি গুড়ি বৃষ্টি, ভালো লাগছে আসলে। অনেকদিন পর বের হলাম, আসলাম। তো কেমন আছেন সবাই, কি অবস্থা? উম ভালো থাকেন, সুস্থ জীবন, সুন্দর জীবন, দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।